ডেভেলপার তারা কি গাঞ্জা খায় নাকি কিছু বুঝি না। এটা কোনো ড্রেস দিল, এটা কোনো ড্রেস হইলো?
ও হালারা নেশাখোর, আসলে নেশাখোর।
এটা কোনো ড্রেস হলো? আমি সেটাই বুঝলাম না। এটা কোনো ড্রেস হলো? এটা কোনো কাজ করলো ভাই? কিচ্ছু নাই, মানে কি।
ওই নেশাখোর কথা কইতে এমনি অটোমেটিক মাথা গরম হয়ে গেছে।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
না প্যান ভালো।
হুম। প্রথম দিক দিয়ে একটু ভালো দিছে বুইয়া পাস, একের আবার একের বাজে দিচ্ছে। ওই তোমার প্রিমিয়াম স্টোরে কি দিছে দেখছো? হ্যাঁ,
কি?
প্রিমিয়াম স্টোরে বান্ডিল দেখছো? বান্ডিল দি
কোনটা?
Game on! Teams are dropping. Let's see where they land.
যে পরে নি পারছি একটা ইভেন্টে বান্ডিল আইছিল নি, দাঁড়িয়ে বান্ডিল,
হ্যাঁ হ্যাঁ।
ওই বান্ডিলটা প্রিমিয়াম স্টোরে দিছে আর ইউএমপি স্কিন দিছে।
Head there.
আচ্ছা আচ্ছা। ইউএমপি দিছে, আমার কাছে রেডি ইউএমপি আছে। ইউএমপি কি দিল?
আবারও তোমার ই দিছে লগে, ওই যে একটা ইমোট দিছে, গ্রুপ ইমোট, কয়েন দিয়া যায়, ওই যে টাকা দেওয়া না আছে।
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার জগতে সবচেয়ে রেয়ার ইউএমপি আমার কাছে আছে। সবচেয়ে রেয়ার।
লালটা, লালটা থাকলে আর কি লাগে।
ওটা কইতেছি যে লালটা আছে, ইউএমপি ম্যাক্স আছে।
Got a gun!
সবাই সব জিনিস বা একটা জিনিস কি সবাই সব জিনিসের মর্ম দিতে চান না।
হম। মেন কথা কি, গেমের মধ্যে এখন হুজুগ হয়ে গেছে, হুজুগে বাঙালি।
হুম।
সেটা। আমি তো গেম খেলি না ভাই, গেমে আসছি কি জানেন, আমার কাছে মানে ওল্ড র্যাঙ্ক টি শার্ট আইডি আছে, এই জন্য আইছি, মানে আমি আইতাম না, কারণ ওল্ড র্যাঙ্ক টি শার্ট আমার ভালো লাগে না। র্যাঙ্ক টি শার্ট আইডি ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না আমার অন্য ম্যাচ।
সবারই ভাই জিনিসটা এ বান্ডি অল র্যাঙ্ক টি শার্ট সবারই ভালো লাগে মোট কথা।
হ্যাঁ? হুম।
আমি এমন একটা টিভি ম্যাচ থাকতে হবে, ই থাকতে হবে, সবাই মোটামুটি সবই থাকতে হবে মোটামুটি।
সমস্যা আমি খুঁজে দেবো না। তা আমি এই জন্য বললাম তোমারটা আগে বিক্রি করো, করার পরে তারপরে আইডি লেবে একটা টাকা টুকু অ্যাড করে। তুমি বিক্রি না করলে কেমনে বুঝবা কও? বুঝছো কথা? আগে তোমারটা ম্যাক্স কয়টা?
অপায় তোমার এই দুইটা 6 লেভেল 6।
আর ম্যাক্স কয়টা?
চারটা। মাইসে তো দেখি 6 লেভেল রুম এক দূরে বয়ে থাকে।
চারটা ম্যাক্স। হুম। আমি তো ভাই সবসময় লিখে দিই, যদি যে কটা ম্যাক্স ওই কটা, আর বাকি 6 লেভেল লিখে দিই।
এটাই তো কথা, একজন কি করে তোমার ম্যাক্স চারটা দেখবো 12টা।
Hit him with senses shockwave.
আরে আমি হচ্ছে তোমার একটা দেখছিলাম কি, আমার 5 লেভেল করা, হ্যাঁ, ওটারও ম্যাক্স ধরে
হুম।
Enemy spotted.
পড়ে গেছে, অলমোস্ট 4 ম্যাক্স, কেমন লাগে কও? একটা ম্যাক্স, দুইটা 6, একটা 5, আর লিখে দিয়েছি অলমোস্ট 4 ম্যাক্স, কেমন লাগে কও?
হুম।
অলমোস্ট ম্যাক্স।
তারপর জিজ্ঞেস করলাম না ভাই, অলমোস্ট চারটা ম্যাক্স দেখাও কই।
Enemy spotted.
हम्म।
তারা জিজ্ঞেস করতা ভাই।
पेट में कुछ नहीं था, वो मैंने पानी है ना, पानी खराब था, फिर मैंने पानी बदलाया, वो जो दुकान में मिलता है ना 5 रियाल करके, उसको लेके उसको लेके पीता हूँ अभी। तो अभी थोड़ा ठीक ठाक है।
Hitless mission accepted.
Enemy enemy কলেক্টর enemy আছে।
পিটা ভালো রে। আমি শুয়ে খেলতেছি ভাই, আমার খেলার মুড নাই। ওইগুলো আমরা মুড ছিল না, কাস্টমার ঢুকছিলাম যে একটু খেলি, যেই প্লেয়ার আসছে ওয়ান খেল।
আমি আমি মেয়ে বাইরে বয়ে বাইক গেম খেলতে আসছে ঠান্ডার মধ্যে।
হুম, আমি মসজিদের মধ্যে বসে খেলতেছি।
আচ্ছা ওই যে রুমে চাচা আইছে, এ কারণে।
বাসা হয়েছে।
হ্যাঁ ঘুমায় রইছে।
বাইরে তো দিলাম, লাভ হইলো কি?
আমরা ফ্যাক্টরিতে তুলিলাম।
একটারে মারার লেগে।
একটার মারার লেগা পুরো ফুল স্কোর চার্জ দিয়া লাইছে। তাও আমরা ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরিতে যাই এনিমি পাইনি।
আমি ঘুমাইলে আমার লাভ ছিল, হুদায় গেমে আসছি আমি। হুদায় আসছি, কিচ্ছু ভালো লাগতো না। আমি ভালো লাগতেছিল, মনে করছিলাম যে একটু গেমে কাস্টমার ঢুকলাম, একটু খেলবো ভালো করে। আরে বাবা রে বাবা, মুডটাই নষ্ট করে দিল। মানে গেম খেলাতে মুড ছিল একটু, ওই মুডটাই নষ্ট করে দিল পুরো।
Hitless mission accepted.
কালকে রাইতে একটা কালকে রাইতে অল অল প্লেয়ার নিয়ে কাস্টমে গেছিলাম।
Head there.
আয় রে ভাই রে ভাই, আহ আহ কই এলাম। কাস্টম খেলা দেখিয়া রিভাইভ দে, ওই যে ফটকা দে রিভাইভ দে, ওটা করে
হুম, আল্লাহ।
মন বেড়ে গেছে কালকে কাস্টম খেলি খেলা দেখে।
এমনি
পেরা ফেলা আছে।
এমনি খেলে।
চলো চলো।
মানুষের কাস্টম খেলা দেখলে মানুষ হাসায়।
ঢুকো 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 ঢুকো। বাসো।
Good job.
ভাই নতুন গানটাতে মারলে ভাই ধাবা ধাপ
কোন থেকে কোন থেকে মারতেছে?
মারতে একটা আমি। এনে পেরে ফেলেছে লাগবো নি।
না,
এই আবার লালটা
ওয়ান শট লাগবো, one shot.
One shot অর্ডার মেরে না
Resources here.
ভাই, এদের লাল রে না, এটা তো ড্যামেজ দিতে রে ভাই, অস্ত্র ড্যামেজ দেয়।
দেখছি তো, ভালো লাগে না আমার কাছে। আমার কথা কি, ওই যে যখনই ফ্রি ফায়ারে ওই কি বলে নাটকবাজি গান লয়েছে, তখনই আমি ওইসব ইউজ করি নাই, খালি একবার ইউজ করে দেখছি কেমন ভালো লাগে না।
Thanks.
ভাই নতুন গানটা নিয়ে ইউজ করতেছে সবাই উরুস তুরুস সবাই চালায়,
ইউজ তো করতেছে সবাই।
মায়ের খাইয়ে এরপর ভাই এই এনিমি এনিমি মায়ের খাইয়ে ভাই নতুন গানটা নিয়ে চালাইতেছে।
Help me!